হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Purnima Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমার কলিজার এবং বুকের ধন, আমার পৃথিবী, আমার আবির বাবার জন্মদিন, মানে হ্যাপি বার্থডে জন্ম একটু একটু করে শেয়ার করার চেষ্টা করছি। সব কিছু পারি নাই যদিও ভিডিও করতে, তো যেগুলো পেয়েছি সেগুলো আমি দেওয়ার চেষ্টা করছি। আপনারা সবাই দেখবেন এবং আমার ছোট্ট ছেলের জন্য সবাই আশীর্বাদ করবেন, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং ভালো মানুষ হয়। তো এখানে মাংস রান্না করা হয়েছে, অনেক কিছুই করা হয়েছিল, বাট সবগুলো আমি ভিডিও করতে পারি নাই, কারণ বুঝতেই পারছেন ছেলের যেহেতু জন্মদিন, তো সেই জন্য একটু কাজের পরিমাণটা বেশি ছিল। তো রান্না হয়ে গেছে, এখানে মাংস রান্না হয়েছে, মাছ রান্না হয়েছে, ডাল রান্না হয়েছে, আর খিচুড়িও রান্না করা হয়েছে, পাশ করা হয়েছে। সম্পূর্ণ ভিডিও করতে পারি নাই, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। রান্না করা হচ্ছে, এই যে মাংস রান্না হয়ে গেছে, তারপর মাছ রান্না করা হচ্ছে, মাছ রান্নার পর তারপর ডাল রান্না হবে, ভাত হবে, খিচুড়ি হবে, আসলে অনেক রকমেরই হবে। তো এর ভেতরে মানে একদিকে রান্না হচ্ছে আর একদিকে হচ্ছে এখানে কেক কাটা হবে, সেখানে মানে হ্যাপি বার্থডে সব কিছু বেলুন টেলুন সব কিছু ফোলানো হচ্ছে এবং সুন্দর করে গোছানো হচ্ছে। তো আর আমার ছেলেটা খেলা করছে বেলুন নিয়ে, দেখুন ও তো খুবই মানে মজা করছে, যে ও নিজেই বলছে happy birthday to you, happy birthday to you, খুবই মজা করছে। আমার ছেলের 3 ইয়ার পূর্ণ হলো, তো 3 ইয়ার মানে হচ্ছে কি বলবো, 3 বছরে পা দিল, ঠিক আছে, 2 বছর পূর্ণ হয়ে 3 বছরে পা দিল। তো যাই হোক, আমার ছেলের জন্য সবাই আশীর্বাদ করবেন, সে যেন সুস্থভাবে বড় হয় এবং অবশ্যই ভালো মানুষ হয়। তো সে তো খুব মজায় আছে, দেখুন বলছে মা এই নাও বেলুন নাও। তো আমি বলছি যে বাবা আমাকে বেলুন দিবে, তো বলছে দাঁড়াও আরও দিচ্ছি, এই নাও, thank you. আর তারপরে আমি যখন বলছি যে thank you, তো সে বলছে thank you বলার কোনো দরকার নেই, মানে কথার পাল্টা উত্তর খুব দিতে পারে। আর প্রচুর দুষ্টু, মানে এত দুষ্টু যে বলার নয়, আসলে তাকে খুঁজেই পাওয়া যায় মাঝে, মানে হারিয়ে যায়। মানে এক সেকেন্ডের জন্য যদি মেন গেট খোলা থাকে তাহলে সে মানে কোন দিক দিয়ে চলে যায় খুঁজেই পাওয়া যায় না। তখন তো আমার মানে আমি আর আমি থাকি না, মনে হয় আমি একদম অজ্ঞান হয়ে যাব। তো এরকম হয়েছিল বেশ কয়েকবার। তারপর দেখুন এখানে সবাই মিলে আমার ছেলের সব ছোট ছোট বড় বড় দিদিরা আছে, দাদারা আছে, সবাই মিলে বেলুন ফোলাচ্ছে। এই বেলুনগুলো দিয়ে সুন্দর করে তারা সাজাবে। তো দেখতে থাকুন। আর এই সাধারণভাবে একদম ছোট্টভাবে ঘরোয়াভাবে জন্মদিন পালন করা হচ্ছে আমার ছেলের। তো কেমন লেগেছে বা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই দেখুন আমার ছেলে মজা করছে, সে তো খুবই মজায় আছে এবং বলছে মানে যে যে গিফট এনে দিচ্ছে বলছে যে মা আমার খুব পছন্দ হয়েছে, তার ছোট ছোট খেলনা জিনিস, চকলেট, তারপর এই যে বেলুন, অনেক কিছু সে গিফট পেয়েছে।
তো দেখুন কেমন লাগছে। সে তো খুবই, এই যে বলছে যে মা এই নাও এটা তোমার, আর বলছে thank you বলার দরকার নেই। আর যদি কেউ কিছু ওর হাতে দেয় তাহলে ও মানে সবাইকে, মানে যতজন ওকে হচ্ছে গিফট দিয়েছে প্রত্যেককেও কিন্তু একটা কথাই বলেছে, thank you, অনেক ধন্যবাদ, thank you. আর বলেছে তার মানে বলে শেষ করা যাবে না, মানে যে যে গিফট দিয়েছে গিফট নেওয়ার সঙ্গে সঙ্গে thank you বলেছে। তো সবাই তো হতবাক, বলছে ওকে ওকে। তো সেগুলো একটু একটু করে দেখুন। আর এই দিকে কিন্তু প্যাকেট করা হচ্ছে, এখানে দেখুন এখানে কিন্তু প্যাকেট করা হচ্ছে। তো প্যাকেটে এটাই রাখা হচ্ছে যে খিচুড়ি এবং মাংস, কষা মাংস। তো দুই রকমভাবেই প্রসেস করা আছে, একটা হচ্ছে প্যাকেট করা হচ্ছে আর কিছু প্যাকেট করা হচ্ছে কিছু মানুষদের জন্য, আর কিছু মানুষদের জন্য আপনার অন্যরকম। তো দু তিন রকমেরই করা হয়েছে। তো সেগুলো একটু শেয়ার করছি। আসলে জন্মদিন উপলক্ষে অনেকেই এসেছিল, কাজও সবাই সবাই ব্যস্ত ছিল, সবাই বিজি ছিল, মানে সবাই কাজ করছিল। তো সব কিছু মিলিয়ে অনেক মানুষই এসেছিল আমার ছেলেকে আশীর্বাদ করার জন্য। তো এই যে আমি ভিডিও করতে করতে একজন এসেছে, তো গিফট করলো আমার ছেলের জন্য, জামা এনেছে, মিষ্টি এনেছে। তো ভিডিও অনই আছে কিন্তু অফ করি নাই এখনও। তো একটু একটু করে স্কিপ আমি চেষ্টা করছি, সম্পূর্ণ পারি নাই। তো আসলে এই ভিডিওগুলো দেওয়ার একটাই মানে যে যখন আনন্দের কোনো মুহূর্ত হয় সেটাকে মানে যেন ভবিষ্যতেও সেটা মনে থাকে, মনে তো থাকেই, মনের ভিতরে সারা জীবনে থাকে, তারপরে ওগুলো দেখলে আরও বেশি পরিমাণে আবেগ কাজ করে, ভালোবাসা কাজ করে, ভালো লাগা কাজ করে। তো আনন্দ জিনিসটা ভোলা যায় না, মনে অবশ্যই মনের ভিতরে থাকে, কিন্তু তারপরেও মনে হয় যে ভিডিও করে রাখলে আরও বেশি অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, এটাই কিন্তু মনে সারা জীবনই থাকে। তো এই দেখুন ও কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। হ্যাঁ, এই জায়গায় তো মজার কাহিনী হয়েছে। সো কেক কাটার আগে তাকে কেক খেতে হবে, আর সে কি করছে, হাতের আঙ্গুল দিয়ে চেটে চেটে খাচ্ছে। কেক কিন্তু কাটা হয়নি, বাট তার ওইভাবে খেতেই হবে। সে ওইভাবে আঙ্গুল দিয়ে চেটে চেটে খাচ্ছে, প্লাস সবাইকে সে খাইয়েও দিবে। মানে কি যে বলবো, কতবার যে সরিয়েছি যে বাবা কেকটা কাটা হোক তারপর তুমি খেও, বাট সে তো কথা শুনবেই না। তো বলছে না মা এই কেকটা খুব মজা, খুবই সুস্বাদু, বলছে খুবই সুস্বাদু, খেতে দারুণ, আমি একটু খাবো, এই কথা বলছে। বলছে খুবই মজা, ওই যে উত্তর দিচ্ছে যে খুব সুস্বাদু, এই কথা বলছে। আর কেক কিন্তু কাটাই হয়নি, তার আগেই উনি ওইভাবে চেটে চেটে কেক খাচ্ছে, মানে হাতের আঙ্গুল দিয়ে, একটা আঙ্গুল দিয়ে।
তো দেখুন, <laughs> আমার ছেলেটা খুবই দুষ্টু, মানে এত পরিমাণে দুষ্টু, লিমিট ছাড়া, খুবই দুষ্টু। সো এটাই চাই ঠাকুরের কাছে, ঠাকুর আমার ছেলেটাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সুস্থ স্বাভাবিকভাবে বড় হোক এবং অবশ্যই ভালো মানুষ হোক। আর শত্রুরও তার সে মানে আমার ছেলেটা ভালো করুক, খারাপ যেন কারো কখনো না করে। তো সবাই আশীর্বাদ করবে, তারপর কেক কাটা হবে শেষে, যেহেতু আশীর্বাদের পর্ব চলবে, আগে আশীর্বাদের পর্ব চলবে, তারপর ছেলেকে পায়েস মিষ্টি খাওয়াবে, তারপর শেষে সবার আশীর্বাদ হয়ে গেলে তারপর শেষে কেক কাটা হবে। তো তার দাদুভাই চলে এসেছে, আমার ছেলের দাদুভাই চলে এসেছে, এখন তাকে আশীর্বাদ করবে। আর সে তো কেক খাওয়া নিয়ে বিজি, অনেক ব্যস্ত। তার বলছে যে খুবই ভালো লাগছে, আমার কেক খেতে খুবই সুস্বাদু লাগছে। আর মাথায় ধান দুব্বা দেওয়া হচ্ছে। তো পায়েস পছন্দ করে না কোনোদিনই, যদিও এটা করতে হয়, পায়েস তো করতেই হবে, তো কিন্তু তেমন একটা পছন্দ করে না। তার আমার ছেলের কেক বেশি প্রিয়, মিষ্টি বা আপনার হচ্ছে পায়েস এগুলো তেমন একটা পছন্দ করে না, বাট কেক খুব পছন্দ করে, যার কারণে কেক কাটার আগেই কিন্তু তার কিন্তু খাওয়া হয়ে যাচ্ছে। তো কি আর বলবো, দাদু তাকে উপহার দিচ্ছে, মানে টাকা দিচ্ছে, তো সেটা এখন সে এখন রেখে দিবে, গুছিয়ে গুছিয়ে রেখে দিবে আমার ছেলে। আর যে যে টাকা বা গিফট করেছে প্রত্যেককে thank you, thank you প্রত্যেককে। সে কিন্তু খাওয়া নিয়ে এখনও বিজি, মহা বিজি, এত পরিমাণে বিজি যে বলার নয়। তো এখন তার আমার ছেলের ঠাকুমা চলে এসেছে, মানে মা চলে এসেছে, এখন মা এখন আশীর্বাদ করবে। তো দুষ্টু করছে, খুব দুষ্টু করছে, মানে সেকেন্ড মানে বসে যে আছে এটাই অনেক, ও কিন্তু এত সময় বসে থাকে না, শুধুমাত্র কেকের জন্যই বসে আছে, কেক আছে বলেই বসে আছে, নয়তো সে এক সেকেন্ডও কোনো আসে না, এখানে এখানে যাবে ওখানে যাবে, মানে সারা বাড়ি মাতিয়ে রাখে। তো ওই যে একজন খাইয়ে দিচ্ছে তাকেও খাওয়াই দিচ্ছে, বলে একটু খাও একটু খাও, সবাইকে সে নিজে তো খাচ্ছে, প্লাস সেও হাতের আঙুল দিয়ে ওরকম সবাইকে দিচ্ছে যে খেতে হবে খেতে হবে। এখন আমার ছেলের বাবা চলে এসেছে, ছেলের বাবা আশীর্বাদ করছে ছেলেকে। সো ছেলের বাবা ছেলেকে আশীর্বাদ করছে আর ছেলে উঠে চলে যাচ্ছে। সময় হয়ে গেছে, 2 মিনিট হয়ে গেছে, অনেক বেশি সময় হয়ে গেছে, কারণ সেই তো 30 সেকেন্ডও বসে থাকে না। তো যেহেতু 2 মিনিট প্রায় হয়ে গেছে, সেহেতু তাকে আর সে আঙুল দিয়ে চেটে চেটে খাচ্ছে, প্লাস সবাইকে খাইয়েও দিচ্ছে। তো সবাই তো আর তা খাবে না, তাই না? তো দেখতে থাকুন, এবার কিন্তু ছেলের মা চলে এসেছে। এবার ছেলের মা ছেলেকে আশীর্বাদ করছে।
তো ছেলে বড় হোক, সুস্থ স্বাভাবিকভাবে ভালো থাকুক, ভালো মানুষ হোক, এটাই চাই। তো পায়েস তো খাবেই না, তো আমি একটু দুষ্টু করলাম, কেকের মানে পায়েসের সঙ্গে কেক একটু মিশিয়ে দিয়েছিলাম, জাস্ট মুখে একটু ঠাকাইছে, সে খেতে চায় না। তো যাই হোক, এবার কেক কাটা হবে, সবার আশীর্বাদ পর্ব শেষ। এবার মোমবাতি ধরানো হবে, মোমবাতি ধরানো হয়ে গেলেই মোমবাতি তারপর কেক কাটা হবে। আর যে প্রদীপটা আছে সে প্রদীপটা জ্বলবে, যতক্ষণ জ্বলবে ততক্ষণ জ্বলতে থাকবে। সো এবার সবাই মিলে মোমবাতি চারিদিকে একটু গুছিয়ে নেওয়া হচ্ছে, তারপর মোমবাতি জ্বালিয়ে দেওয়া হবে। ওকে, কে কোথায় থেকে দেখছেন, পূর্ণিমা কিচেনে কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবেন। পূর্ণিমা কিচেনে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে সবার আগে পূর্ণিমা ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। আর যদি ভালো না লেগে থাকে তাহলে ওকে, কোনো সমস্যা নেই, তার জন্য ইগনোর করে চলে যাবেন, বাট কখনোই কাউকে অসম্মান করবেন না, কারণ অসম্মান করার কোনো রাইট কাউকেই কেউ দেয় নাই, ঠিক আছে? ইগনোর করতে পারেন, কোনো সমস্যা নাই, বাট বিনা কারণে কাউকে কখনোই, কারণ হোক বা না হোক সেটা আলাদা বিষয়, বাট পাবলিকলি কাউকে কখনোই অসম্মান করার কোনো রাইট নেই, এটা মাথায় রাখতে হবে। সো ইগনোর তো করা যেতেই পারে, কোনো সমস্যা নেই। তো দেখুন আমাদের কিন্তু মোমবাতি জ্বালানো হয়ে গেছে। এবার আমার ছেলে এখন কেক কাটবে, সবাই মিলে, মানে ছেলে ছোট ছেলে, আমার ছেলেই সবার ছোট, বাট ছেলের বন্ধুগুলো সব বড় বড়। হ্যাঁ, আমার ছেলেই কিন্তু ছোট, আর ছেলের যে বন্ধুগুলো আছে, দাদারা আছে, তারা কিন্তু সবাই বড় বড়। সো এখন সবাই মিলে কেক কাটা হবে। তো দেখতে থাকুন, একদম সাধারণভাবে, ঘরোয়াভাবে, খুবই সিম্পলভাবে জন্মদিন পালন করা হচ্ছে, খুব হাইফাইভাবে নয়, একদম সাধারণভাবে। তো এখন সবাই মিলে হাত দেখতে থাকুন। এই দেখুন এখন কেক কাটা হচ্ছে। So happy birthday to you বলা হচ্ছে। আমিও এসেছি, যার কারণে দেখা যাচ্ছে না আমার বাপিটাকে। তার বাবা আছে, আমি আছি, তার দাদারা আছে, দিদিরা আছে, ছোট বন্ধুরা আছে, সবাই মিলে কেক কাটা কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, আর গিফট, সরি, আমি গিফটগুলো আসলে ওইভাবে ছবি তোলা হয় না। আমি আমার ছেলের অনেক গিফট পেয়েছি। হ্যাঁ, চকলেট তো অনেক পেয়েছে, চকলেট পেয়েছে, গাড়ি পেয়েছে, চিপস পেয়েছে, আপনার চকলেট অনেকগুলো পেয়েছে। তো সেগুলো আমি ভিডিও করতে পারি না, ছবি তুলতে পারি না, তার জন্য দুঃখিত। নেক্সট টাইমে অবশ্যই আমি দিব। এবং অনেক গিফট পেয়েছে, জামা পেয়েছে, অনেক কিছু পেয়েছে। সো সেগুলো আমি কিন্তু অবশ্যই নেক্সট টাইমে দিব, ঠিক আছে? সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পূর্ণিমা কিচেনের সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক ধন্যবাদ। আর অবশ্যই কিন্তু আমার ছেলের জন্য সবাই আশীর্বাদ করবেন, আশীর্বাদ কিন্তু করতেই হবে। হ্যাঁ, আশীর্বাদ না করে কিন্তু কোনো উপায় না, আশীর্বাদ করতেই হবে আমার ছেলের জন্য। দোয়া করবেন, আশীর্বাদ করবেন, সেজন্য সুস্থ থাকে, ভালো থাকে, মানুষের মতো ভালো মানুষ হতে পারে। হ্যাঁ।